আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
কি করতেছেন এগুলা?
ইয়া পাতা।
ও, আপনি এই ঘরেই থাকেন?
হুম।
পাতা দিয়ে কি করবেন?
বাখা।
পাতা দিয়ে মানে ওই যে ভাত রান্ধেন।
হুম।
এই টিউবওয়েল কি নষ্ট না ঠিক আছে?
হুম।
টিউবওয়েল কি নষ্ট না ঠিক আছে, ভালো?
না। হুম।
ও, আপনার রান্না করার চুলা কোথায়?
হুম।
চুলা কই?
ইয়া।
ও, এটা চুলা।
হুম।
আজকে সকালে কি রান্না করছিলেন?
ভাত,
কি তরকারি রাঁধছিলেন?
মাছ,
মাছ তরকারি রাঁধছিলেন। এটা কি আপনার ঘর?
হ্যাঁ।
মানে আপনার ঘরে একটু যাইতাম, মানে ঘরের কি কি আছে একটু জিনিসগুলা দেখতাম, একটু দেখাইতেন, এমনি দেখতাম আর কি।
হ্যাঁ।
চলেন একটু ঘরে যাই, মানে জিনিসগুলো এমনি এমনি দেখাইতাম। আসলে দেখেন গাইস কি একটা অবস্থা এই নিরিবিলি বন্ধের মধ্যে। এটা আপনার থাকার ঘর না?
হ্যাঁ।
ও, আসলে মানুষের কতটা কষ্ট। হ্যাঁ, দেখেন গাইস কি একটা অবস্থা। উনি হচ্ছেন আমাদের শেরপুর জেলার শ্রীবর্দী থানার একজন মানে মানসিক ভারসাম্যহীন মানুষ। তো এই যে আপনার এখানে টাকা পড়ে রয়েছে, টাকাটা রেখে দেন।
হুম।
আসলে দেখেন কি একটা এলোমেলো মানে আগাছালু অবস্থায় রেখে দিছে। আচ্ছা, আপনার স্ত্রী ছেলে মেয়ে উনারা কি নাই?
না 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 কেন ভাই
হ্যাঁ, ওনারা কোথায় থাকে?
ভাত
তাহলে আপনি যে এখানে থাকেন ওনারা কি আপনার খোঁজ খবর রাখে না?
না না।
কে? আল্লাহ, এই ঘরের মধ্যে একাই থাকেন আপনি, শীতের কোনো ইটি নাই, এমনি সেমনি এগুলা কিভাবে রেখে দিছেন সবকিছু? হ্যাঁ, আচ্ছা, এই এই যে এই ঘরটা যে আছে, হ্যাঁ মানে আপনি যেই ঘরে থাকেন এই ঘরটায়, এই ঘরটা আপনারা কি মানে কইরা দিছে?
হ্যাঁ। হ্যাঁ।
হুম, আপনি নিজেই করছেন?
হ্যাঁ।
টাকা পাইছিলেন কোথায়? তাই?
হুম।
আচ্ছা, এই যে আপনার যে এই জিনিসপাতিগুলা এইভাবে পড়ে রইছে, এই যে আপনার পেঁয়াজের ফুল না, এটা পেঁয়াজের ফুল, তারপর আপনার মনে করেন যে আরেকটা টিউবওয়েল, এই যে পাতা পুতা এইভাবে এই আগাছালো অবস্থায় থাকেন এখানে, মানে আপনার কি ছেলে মেয়ের জন্য বা আপনার স্ত্রীর জন্য মন কাঁদে না?
হুম।
মানে কে কে?
না না করো না না না।
কারণ আপনার স্ত্রী কি আপনার কষ্ট দিছে?
হুম।
তাহলে আপনার স্ত্রী কি মারা গেছে?
মসি। হুম মসি।
আপনার ছেলে মেয়ে কয়জন তাহলে? দুইটা ছেলে, দুইটা বেটি।
হ্যাঁ, বেরিয়ে বেরিয়ে। হুম।
আপনার কি ছেলে নাই?
না, বেরিয়ে
ও, আপনার বেটিরা কি আপনার দেখাশোনা করে?
না। না বেতো।
দেখাশোনা করে না? মানে আপনার এখানে ঘুরতেও আসে না কোনোদিন?
না না।
ও, হাই রে মানুষের দুঃখ।
না
আচ্ছা চলেন আমরা বাহিরে যাই, আসেন।
না না।
সকালে রান্না করছিলেন তাইলে না?
হ্যাঁ।
ও, আমি ঘুরতে যাইতেছিলাম বুঝছেন, ওই বৈশা বিলে ঘুরতে যাইতেছিলাম, তো আমি তার জন্য ভাবলাম যে আপনার সঙ্গে একটু দেখা করে যাই, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
তো ঠিক মতো রান্না বান্না করে খাওয়া দাওয়া তো করেন না, আর এমনি টুকটাক মানুষ তো আপনারা যাই হোক টুকটাক একজোড়া সাহায্য সহযোগিতা করে নাকি?
হ্যাঁ। হুম।
তবে যাই হোক আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হুম।